একজন ভয় ছুটে পালিয়ে গেছে। অবশ্যই যে এরাও আছে।
শেষান অপহন্তি দুষ্টা।
রাধে রাধে শুরু করে দিলাম আজকে একটা নতুন video নতুন জায়গা থেকে। তো যাই হোক, ছোটদের ভালোবাসা বড়দের প্রণাম নিয়ে আজকে একটা video শুরু করেছি। তো যে video টা সবাই দেখবে, আশা করি তোমরা সবাই video টা দেখবে। তো যে আমি কাজে যে কাজটা এসছি, তো কাজটা একটা লক্ষ্যে পৌঁছানোর জন্য আমি কাজটা এসছি। তার আগে বলে দিই, যারা এখনও অবধি ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজকের যে কর্মসূচি, কী রকম কাজ করছি না করছি সবটাই তোমাদেরকে তুলে ধরবো। তো video টা লাস্ট অবধি দেখতে হবে। আমার পিছনে যে জায়গাটা সত্যি অসাধারণ, খুব সুন্দর। তো এইসব জায়গা যদি তোমাদেরকে আমি রাত্রে দেখাই তো তুমি তোমরা ভাববে যে এটা কোন জায়গায় আছি আমি। সত্যি অসাধারণ জায়গা, তোমাদেরকে কিছু কিছু পার্ট দেখাবো, সত্যি অসাধারণ বিউটিফুল জায়গা। সবার মনে একটা প্রশ্ন থাকে, প্ল্যাটফর্মে এলে খুব সতর্ক সাবধানে থাকে প্ল্যাটফর্মে। আমি এতক্ষণে দাঁড়িয়ে আছি খড়গপুর প্ল্যাটফর্মে। তাই যে খড়গপুর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছি, আমার পিছনে কে আছে দেখো, সবাই কিন্তু ভয় করে জিনিসটাকে। প্ল্যাটফর্মের ভিতরে অটো আছে, এই অটোকে দেখে একজন অটোর যে হর্ন মেরেছি, একজন ভয় ছুটে পালিয়ে গেছে। অবশ্যই যে এরাও আছে। প্ল্যাটফর্মে ট্রেনে ট্রেনে ওঠার জন্য এত লোক দাঁড়িয়েছে, যদি কেউ বেশি হয়ে যায়, যে না যদি কেউ ট্রেন ধরতে পারে, তার জন্য আমার রেখেছি এই গাড়িটা। আমি গাড়ি দিয়ে ট্রান্সফার, আমি গাড়ি দিয়ে ছেড়ে দিয়ে আসবো, তার জন্য আমি অটো লাগিয়েছি। অটোটা দেখাই, দেখো তোমাদেরকে দেখায়। এই অটোটা লাগিয়েছি প্ল্যাটফর্মে, যদি দু চারটা প্যাসেঞ্জার পাওয়া যায় তো ট্রেনে না পেলে, ট্রেনে না হলে আমার অটোতে আছে, আমি একদম হোম ডেলিভারি। হুম, ড্রাইভার আছে, এই ড্রাইভার কিন্তু হোম ডেলিভারি দিয়ে আসবো। ট্রেনে না বসতে পারলে আমার অটোতে বসার জন্য অটো লাগিয়েছি। ট্রেনের যে বেশি যারা প্যাসেঞ্জার, যদি বেশি হয়ে যায় প্যাসেঞ্জার, সে কারণে আমি অটো লাগিয়েছি, অটোতে নিয়ে যাবো। অটো লাগিয়েছি আমি। বাইরে আর চলছে না অটো, এত ভেজাল, এত মানুষ গাড়ি দিয়ে দাঁড়িয়ে আছে, সেই কারণে আমি প্ল্যাটফর্মে আসছি প্যাসেঞ্জার আনার জন্য। খড়গপুর প্ল্যাটফর্ম।
ওম হ্রিং চণ্ডিকা ওই। ওম রোগান শেষান অপহন্তি দুষ্টা। দুষ্টা।